আমরা আপনাদেরকে দেখাতে চলেছি এখন মেয়েদের মোরগের লড়াই। এখানে ছোট ছোট মেয়েরা দাঁড়িয়ে আছে, তারা আমাদেরকে পাগল করতেছে, তারাও নাকি মোরগের লড়াই খেলবে। এই জন্য আমরা মেয়েদের কম মোরগের লড়াই খেলার ব্যবস্থা করছি। তাহলে চলুন আমরা উপভোগ করি সবাই মিলে মেয়েদের মোরগের লড়াই খেলাটি। তোমরা কি রেডি? বাঁশি ফু দেওয়ার সাথে সাথে শুরু করবা। রেডি? শুরু করো। মোরগের লড়াই, মোরগের লড়াই, যে যে শেষ হইবা নিজেরা যাইবা গা। আমরা দেখতে পাচ্ছি। যাও যাও, তোমরা যাও। হ্যাঁ, আর আছে কয়জন? চলছে চলছে, লড়াই চলছে, ধাক্কা ধাক্কি চলছে। যাও যাও যাও। মোরগের লড়াই না, এখন হচ্ছে মুরগির লড়াই। মুরগির লড়াই হচ্ছে, মোরগরা তো শেষ, এখন হচ্ছে মুরগির লড়াই। মুরগিরা লড়াই করতেছে একজন আরেকজনের সাথে, আমরা দেখতে পাচ্ছি লড়াই কিন্তু। ক্যাচার বাইরে যাও গা, নিজে সারে দিলে। আমরা তো সবাই দেখতেছি না। যাও যাও, এই দাঁড়ানো যাবে না, দাঁড়ানো যাবে না। শুরু করো, শুরু করো। বড় মুরগি শেষ, এখন সাউ মুরগি আছে। এই যে সাউ মুরগি তিনজন শেষ, আর একজন আমরা পেয়ে গেছি। কি নাম তোমার?
তানিশা।
তানিশা। তুমি কোন শ্রেণীতে পড়ো?
প্রথম শ্রেণীতে।
প্রথম শ্রেণীতে, মাশাআল্লাহ। আরেকজন কে ছিল? সবাই তিনজন একসাথে শেষ হয়ে গেছে। আসো, তিনজন আসো, আসো, তুমি এই জায়গাতে দাঁড়াও। রেডি? এই যে তোমার কি নাম?
ইনা।
এই না, নেও, তোমার জন্য পুরস্কার, তোমার জন্য কলম পুরস্কার, তোমার জন্য আছে কলম পুরস্কার। আর তোমার নাম কি? তানিশা। হ্যাঁ তানিশা, এখান থেকে একটা উঠাও। ঠিক আছে, খোলো। আমাদের আজকের অনুষ্ঠানের কি পুরস্কার আছে পড়তে পারবা? একটি মগ। তানিশার জন্য একটা মগ আছে। আরে বাপরে, আমি দেওয়ার আগে এরা লইতেছে। এই যে তানিশার মগ, ধরো, হাততালি মারো সবাই একটা। ঠিক আছে।